গতকালকে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ঘটনাটা ঘটছে একটা প্রবাসী ভাইয়ের সাথে, মানে আসলে বিষয়টা খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটছে।
কর দেওয়াটা তারা মেনে না নেয়, তাহলে তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়া হবে। জিহাদের ঘোষণা।
কিন্তু আমার কথা হলো যে দেখেন, যিনি প্রবাসী, একজন প্রবাসী সে হতে পারে অশিক্ষিত, হতে পারে অল্প শিক্ষিত বা শিক্ষিত ধরে নিলাম, কিন্তু যারা প্রবাসী বা যারা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে আমরা মানে অশিক্ষিত বলেই মেনে ধরে নেই।
যখন এই জিহাদ শুরু হবে তখন কাদের কাছে থেকে তারা যখন পরাজয় বরণ করবে তখন কাফেরদের মধ্য থেকে হবে। গোলাম বলা হবে, সম্পদ হিসাবে গনিমত হিসাবে
যে মানে শিক্ষিত তারা তো সাধারণত প্রবাসে যায় না, খুব কমই যায়। তারা দেখা যাচ্ছে যে নিজের দেশেই চাকরি বাকরি বা কিছু একটা করে।
নারী তারা কাফেরদের মধ্য থেকে মুসলমানদের হাতে
আবার অনেকে দেখা যাচ্ছে যে পড়াশোনার ক্ষেত্রেও দেশের বাইরে যায়।
গনিমত জীবিত হবে।
যাক, বিষয়টা ভিন্ন ব্যাপার। আমার কথা হলো যে সে যাই করুক, কিন্তু আমার কথা হলো যে যারা এয়ারপোর্টের সিকিউরিটি ফোর্সে চাকরি করে বা যারা ওখানে থাকে তাদের কিন্তু শিক্ষিত হয় এবং তাদের কিন্তু এই বিষয়ে তাদেরকে ট্রেনিং করা হয় যে কিভাবে তাদেরকে মানে যারা ওখানে যারা এয়ারপোর্টে যারা আসবে তাদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হবে বা নিজেকে কন্ট্রোল করতে হবে, বা তাদের কাজই তো এইটা, তাই না?
গনিমতের মাল
যারা এয়ারপোর্ট মানে যারা যাত্রী আসবে তাদেরকে মানে দিক নির্দেশনা দেওয়া বা তাদের মানে এই সমস্ত তাদের কাজ। তা আমার কথা হলো, ধরে নিলাম যে ওই যে প্রবাসী উনি হয়তোবা কোনো ভুল করতে পারে, যেখানে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে উনি হয়তোবা ওই গেট থেকে বের হয়ে উনি একটু দাঁড়িয়েছিল। এখন কি কথা হয়েছে তা তো শোনা যায় না, কিন্তু দেখা যাচ্ছে উনি দাঁড়াইছিল। তখন পাশে যে সিকিউরিটি ফোর্স ছিল, সম্ভবত উনি আনসার হবে, যাই হোক, তা উনি হয়তো তাকে কিছু বলছে। বলার পরে হয়তো এখানে একটা তর্কাতর্কি হয়েছে, তারপরে এক পর্যায়ে যে হাতাহাতি হয়েছে। এখন কি কথা হয়েছে তা তো জানি না, কিন্তু আমার কথা হলো যাই হোক, উনি যেহেতু এখানে ভুল বলে থাকে বা যদি উনি ওখানে কোনো ভুল করে থাকে বা হয়তো উনি দীর্ঘ জার্নি করে আসছে, জার্নি করে আসার ফলে ওনার হয়তো একটু ক্লান্তি লাগতে পারে, যার কারণে হয়তো উনি একটু দাঁড়াই পড়ছে, যেটাই হোক, তা সেটা যদি করে থাকে বা উনি যদি কোনো অন্যায় করে থাকে তার জন্য আইন আছে, ওনাকে আইন আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়ার সেটা নেবে, বা তাকে ওখানে জিজ্ঞাসাবাদ করতে পারে বা এই সমস্ত বিষয় করতে পারে। কিন্তু এই তাকে ওখানে পাঁচ ছয়জন মিলে তাকে যেভাবে পিটানি দেওয়া হয়েছে, মানে এটা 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 কোন ধরনের কাজ? মানে এটা আমার মানে মাথায় আসতেছে না যে একজন প্রবাসী সে বাংলাদেশে আসছে, তাকে এয়ারপোর্টের সিকিউরিটি ফোর্স তাকে পাঁচ ছজন মিলে গণপিটুনি দিছে। তো এটা যদি সিকিউরিটি ফোর্সদের কাজ হয়, তাহলে ওনাদের থেকে যারা যাত্রী তারা কি পেতে পারে বা তাদের প্রাপ্তি কি, বা ওনাদের এখানে থাকা থেকে লাভটাই বা কি? ওনাদের কাজ হচ্ছে যাত্রীদেরকে সেবা দেওয়া। তা ওনারা সেবার পরিবর্তে যদি ওনারা গণপিটুনি দেয় তাহলে তো ওনাদের থাকার কোনো প্রয়োজন পড়ে না। এখন এই বিষয়টা মানে আমি গতকালকেই দেখছি, গতকালকে সরি আজকেই দেখছি, এবং এটাও দেখলাম যে সম্ভবত ওই যে যাত্রী মানে কিছু কিছু জায়গায় বলতেছে উনি হয়তোবা বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়েন নরওয়ের নাগরিক, এখন জানি না কতটুকু কি, কিন্তু মানে ওই যে প্রবাসী তার পরিবারের সামনে তাকে যেভাবে পিটানো হয়েছে এবং দেখলাম যে উনি রক্তাক্ত অবস্থা হয়েছে, ওনার চোখের এক চোখ দেখলাম যে মানে রক্তে লাল হয়ে গেছে, তারপর মুখ দিয়ে রক্ত পড়তেছে, মানে কি পরিমাণ ওনাকে পিটানি দেওয়া হয়েছে। তাই আসলে মানে এটা কি বলবো, আসলে খুবই ঘৃণিত একটা কাজ। আসলে এদেরকে যদি এই যে যে যারা এই কর্মকাণ্ড করছে তাদের বিরুদ্ধে যদি আইন মানে কঠোর অ্যাকশন না নেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে পরবর্তীতে এরকম ঘটনা আবারও ঘটবে। কারণ তারা আশকারা পাবে, বা তারা না হোক অন্য যারা আছে তারাও আশকারা পাবে। আর তার ফলে হবে কি যে সাধারণ যাত্রী তাদের উপর আস্থা হারাই ফেলবে। এখন ঘটনাটা যাই হোক, আমার কথা হলো যাত্রী যদি অন্যায় করেও থাকে, যাত্রী যদি ভুল করেও থাকে, তার জন্য আইন আছে বা আইনের যে ধারা আছে সেই ধারা অনুযায়ী যেটা হোক সেটা করতে হবে। কিন্তু এইভাবে তো তারা তাকে পিটাতে পারে না কোনোভাবেই, এটা কাম্য না। তা আমার মনে হয় যে এটা তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়ে আগে তাদের চাকরিচ্যুত করতে হবে, তারপরে তাদের বিরুদ্ধে মামলা মকদ্দমা বা যাই হোক সেটা করতে হবে। না হলে কিন্তু পরবর্তীতে অন্যরাও কিন্তু আশকারা পাবে বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।